Happy birthday মা।
হ্যাঁ, এই বুড়ো হয়ে আবার জন্মদিন পালন করবে, এই বুড়ো বয়সে আবার কিসের জন্মদিন? চলো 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 স্কুলে জন্য চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি ফটাফট ফটাফট।
happy birthday.
Thank you thank you thank you. কি বানাবো আজ? আমার আবার কি পছন্দ? আমার বাচ্চাদের যেটা পছন্দ সেটাই আমার পছন্দ। বলো বলো কি বানাবো আজ? লুচি আর ছোলার ডাল বানাই, হয়ে যাক। তোর মাসিকে তুই বলেছিস আমার জন্মদিনের কথা? বলছিল জানিস যে আমার পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেছে। তোর মাসির না সব মনে থাকে। এই দেখ, তোর পিসি আমাকে happy birthday S M S করেছে, একটু রিপ্লাই দিয়ে দে না তো তুই, একটু বল thank you, আর বলে দে বাড়িতে আসতে। না না, বাড়িতে আসতে বলিস না, আবার আসলেই ঝামেলা, কাজ বাড়বে। আর আমি ময়দাটাও তো কম মেখেছি লুচির জন্য। না না, তুই শুধু thank UE বলে দে। দেখ সবার মনে আছে, সবাই আমাকে এস এম এস করলো, শুধু তোর বাবা একটা এস এম এস করতে পারলো না এখনো। তার মনেই নেই যে আজ আমার জন্মদিন। কেন যে বিয়ে করলাম। এখানে আমার এই পছন্দের মটর পোলাওটা কে রেখেছে? কে আনলো এটা?
বাবা।